শুধুমাত্র হা হা হু হু করেন। আমরা বারবার করে দেখেছি এই যে সামগ্রিক পরিস্থিতির কারণে, বাগবাটোয়ারার পরিস্থিতির কারণে আজকের নির্বাচনে ব্যবহার হচ্ছে। শিক্ষার্থীরা সকল বাধা উপেক্ষা করে কিন্তু আজকে নির্বাচনে স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ করেছেন, কিন্তু স্বতঃস্ফূর্ত এই নির্বাচনকে প্রশ্নবিদ্ধ করার জন্য বিশ্ববিদ্যালয় প্রশাসন, যে অথর্ব নির্বাচন কমিশন, প্রত্যেকে দায়ী। আমরা সেটার জন্য তাদেরকে নিঃশর্ত ক্ষমা চাইতে হবে এখানে এসে, এবং একই সাথে নির্বাচন কি হবে না হবে সেটা শিক্ষার্থীদের সাথে আলাপ আলোচনার পরবর্তী সিদ্ধান্ত নিতে হবে।
নির্বাচন নিয়ে আপনার ভাবনাটা কি?
ফলাফলটা কি করবেন আপনারা? ফলাফল মেনে নেবেন কিনা?
ভাবনাটা কি করবেন?
আমরা শিক্ষার্থীদের সাথে আলোচনা করছি, যেসব অসঙ্গতিগুলো হয়েছে সেগুলো আমরা আরো খতিয়ে দেখার চেষ্টা করছি। বিশ্ববিদ্যালয় প্রশাসনকে আমরা সবকিছু অবগত করেছি। এখন আমরা শিক্ষার্থীদের সাথে হল পর্যায়ে আলোচনা করছি, আলোচনা ভিত্তিতে আমরা সিদ্ধান্তে পৌঁছাবো।
কাদের ভাই যেটা বললেন যে সেটা হলো 5 আগস্টের পর পক্ষে আপনারা বিভিন্ন ধরনের করেছেন, আমরা দেখেছি।
প্লিজ,
ভাই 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 একটু কাদের ভাই যেটা বলছে যে নির্বাচন পরে দেখবো, আগে মাপ চাইতে হবে। আপনারা কি নির্বাচন বাতিল চান নাকি?
আলাপ আলোচনা জানাবো, আলাপ আলোচনা করে শিক্ষার্থীদের পরামর্শ করে আমি জানাবো।
আপনারা কি নির্বাচন বাতিল চান?